হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি আছি জেনে Naokhela হইতে আছে কদমতলা ছয় সীমানায়, যেহেতু ওই মঞ্চের সামনে, যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন রাইজের সমাগম বা খেলাটার পরিস্থিতি। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি আছি যেটা ছয় সীমানা Naokhela হইতেছে ওই খেলার মঞ্চের সামনে। যেহেতু দেখতে পাচ্ছেন আমার লগে আছে মাসাবল আছে আনোয়ার ভাই, সাথে আছে আকিবুল, সাথে আছে আমার সাপোর্টার। তো দেখতে পাচ্ছেন রাইজের সমাগম আর মানুষের পরিস্থিতি কি দেন, সম্পূর্ণ খেলা দেন আমার এই পেজে। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান দেখুন রাইজের কি সমাগম, গোয়ালপাড়ার থেকে রকিবুল ভাই আছে। হ্যালো বন্ধুরা, এই সিট দেখতে পাচ্ছেন, এই সিটটা আছে গোয়ালপাড়া এক্সপ্রেসের সাথে রাইজের জয় জননী। দেখতে থাকি সিট কে জিতে কে হারে। রাইজের জয় জননী আর গোয়ালপাড়া এক্সপ্রেস। যেহেতু বন্ধুরা দেখতে পাচ্ছেন রাইজের জয় জননী হারলো, গোয়ালপাড়া এক্সপ্রেস জিতলো। আর যেহেতু দুই টান করে সাইড চেঞ্জ করে দুই টান করে দেওয়া হবো, তো এটা আবার রিটার্ন দেওয়া হলো গোয়ালপাড়া এক্সপ্রেসের সাথে রাইজের জয় জননী। যে দেখা যাক এই সিটে আবার কে জিতে কে হারে। যেহেতু বন্ধুরা এই সিটেও রাইজের জয় জননী হারলো, গোয়ালপাড়া এক্সপ্রেস জিতলো। যেহেতু এইবার রাইজের জয় জননী বাইরেতে যেতে পারবো। যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা সিট আসতেছে, এই সিটটা পড়ছে আলামিনের সাথে রাইজের আবিষ্কার। তো দেখতে থাকি কে জিতে কে হারে, কিন্তু প্রত্যেকটা সিটই দুই টান করে, খালি সাইড চেঞ্জ করে দুইটা করে টান দেওয়া হবো। যে দেখতে থাকি এই সিটে কে জিতে কে হারে।
তো বন্ধুরা, এই সিটেও রাইজের আবিষ্কার হারতাছে, আলামিন জিততাছে। তো দেখা যাক, কিন্তু পরবর্তী আরেকটা সিট হবো এই দুটারই। তো সেই জিতে কে হারে, কে জিতে কে হারে দেখতে যাক। এই বন্ধুরা, দেখা যাক পরবর্তী সিট আলামিনের সাথে রাইজের আবিষ্কার। তো এই সিটেও যেখানে কে জিতে কে হারে, যদি আলামিন জিতে তাহলে রাইজের আবিষ্কার বাইরে যেতে লাগবো, আর যদি রাইজের আবিষ্কার জিতে তাহলে সমান সমান হবো। তো দেখতে থাকি সিট কে জিতে কে হারে। রাইজের আবিষ্কার আর আলামিন, আলামিন জিতবান হয়েছে আর রাইজের আবিষ্কার হারবান হয়েছে। এই যে আলামিন এন্ট্রি করলো। যাই হোক বন্ধুরা, এই সিটেও আলামিনই জিতলো, রাইজের আবিষ্কার হারলো। তো রাইজের আবিষ্কার বাইরে যেতে লাগবো আর আলামিন যে সেমিফাইনালে রইলো। যেহেতু বন্ধুরা এই গ্রুপের খেলা শেষই, ফাইনালে যায় রইলো আলামিনের সাথে গোয়ালপাড়া এক্সপ্রেস। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা। বন্ধুরা, এই সিটটা কিন্তু রাইজের মনের নয়নমণির সাথে আরেকটা রাইজের নয়নমণি। তো যেহেতু একটা রাইজের নয়নমণি আছে কালামপুরের, তো দেখতে থাকি সিট কে জিতে কে হারে। তো বন্ধুরা, রাইজের নয়নমণি কিন্তু দৌড়াই, একটা রাইজের নয়নমণি হচ্ছে কালামপুরের। তো সম্পূর্ণ সিট দেখতে থাকি। তো এদিকে রাইজের নয়নমণি একটা জিতলো, আর একটা রাইজের নয়নমণি হারলো, যেটা নাকি কালামপুরের রাইজের নয়নমণি। তো আর একটা সিট লাগালাগ আর একটা সিট এটাই, তার মানে দুই টান করে দেওয়া হয়েছিল। এই সিটটা আসতেছে রাইজের নয়নমণির সাথে রাইজের নয়নমণি। যেহেতু আমি আগেও বলছি রাইজের নয়নমণির সাথে কালামপুরের রাইজের নয়নমণি। এইদিকে দেখতে এসে আছেন যে রাইজের নয়নমণি এটাও জিততেছে এই সিটেও। হারতে আছে এলো কালামপুরের রাইজের নয়নমণি। এই যে দেখতে গেলেন তো রাইজের নয়নমণি যেটা কালামপুরের ওটা বাইরে হয়ে গেল। তো এই একটা সিট আইতেছে, এটা হলো মিলিজুলির সাথে রাইজের ভালোবাসা। তো দেখতে থাকি সম্পূর্ণ সিট, আপনারা সাথে থাকেন, সম্পূর্ণ খেলা দেখেন আমার এই ভিডিও। যেহেতু বন্ধুরা রাইজের নয়নমণির সাথে যে রাইজের নয়নমণি জিতছে একটা, ওটা কিন্তু ফাইনালে যায় রয়েছে। আর এই যায় রাইজের ভালোবাসার সাথে যে রাইজের মিলনজ্যোতি এই জায়গার কাছে যেটা জিতবো ওটা ফাইনালে যায় থাকবো রাইজের নয়নমণির সাথে। যেহেতু এই সিটে যে জিতবো সে থাকবো, কিন্তু এর সাথে আর একটা সিট হয়েছিল দুইটা, যেহেতু দুই টান করে হয়েছে, একটা না একটা মিলনজ্যোতি জিতছে, আর এটা যদি রাইজের ভালোবাসা জিতে তাহলে সমান সমান হয়ে থাকবো, কারণ দুই টান করে হয়েছিল আর এটা সমান সমানই হয়ে রইলো অলরেডি। দেখা যাক পরবর্তী কি হয় না হয়। তো সম্পূর্ণ খেলা আমি কইতাছি আমার এই পেজে। বন্ধুরা, একটা কথা হইলো, কথা হয়েছে কি যে যেহেতু আমরা 2 দিন থাকার পরেও এনেকার ফাইনাল খেলা দিয়ে এলাম না, তার জন্য সব দুঃখজনক কথা, দুর্ভাগ্যজনক কথা। কারণ এনে 2 দিন থাকলাম, 10টা এ গ্রুপ বি গ্রুপ মিলা 10টা নাও, 10টা নাওয়ের খেলা এরা ফাইনাল খেলাতে ইয়া হলো না বা আমরা দিয়ে হলাম না, তার জন্য সব ক্ষমা প্রার্থী। তাই আপনারা তো খারাপ পাইন না, যেহেতু এনেকার কমিটির সিদ্ধান্ত, কমিটিরা যা করে তাই আমরা দেখাতে পারুম। তা আমরা তো নিজের সিদ্ধান্ত কোনো কিছু নিতে পারি না, সেই জন্য বলছি যে কোনো কিছু মনে করেন না, যে জেনে যা খেলছে খেলা দেয় যদি দেখবেন বা শেয়ার করবেন বা সাপোর্ট করবেন, তার জন্য অনুরোধ করছি।